ফ্রেন্ডস, আপনি কি পায়খানা ও বাথরুম তৈরি করার কথা ভাবছেন? তো এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন তো আপনার উপকারে আসবে আশা করছি। অনেক পায়খানা বাথরুম তৈরি করা হয়েছে, দেখবেন 2 থেকে 1 বছর হয়েছে, সেই পায়খানা বাথরুম চেম্বার বা সোফিট যেটাই হোক না কেন সেটা ফুল হয়ে গেছে এবং জল নিকাশি ব্যবস্থা নেই, যার ফলে আপনারা পায়খানা বাথরুমগুলো ব্যবহার করতে পারছেন না। আবার অনেক বাড়িতে দেখবেন যে গ্যাস পাইপটা যেখানে আছে তার আশেপাশে 2-4টে বাড়িতে টিকতে পারা যাচ্ছে না এবং তার ফলে অশান্তির সৃষ্টি হচ্ছে। এবং আবার কোনো কোনো বাথরুমে দেখবেন যে 3 থেকে 4 বালতি জল ঢালতে হচ্ছে। এর কারণটা কি? এর প্রত্যেকটা একটা করে কারণ আছে, আর আমাদের না জানার জন্য যে ভুলগুলো হয়ে যায় এবং পরে আমাদেরকে প্রত্যেককেই পস্তাতে হয়। তো আপনি যদি না জেনে থাকেন তাহলে পরে এই ভিডিওটা দেখুন, আশা করছি আপনার বাথরুম বা পায়খানায় এই ধরনের সমস্যা আসবে না। তো এক এক করে পুরো বিষয়গুলো আলোচনা করব। প্রথমে আমরা যে জল ফুল হয়ে যাওয়ার কারণটা কি এবং কিভাবে কাজ করবেন সেটা নিয়ে আলোচনা করব। 1 নম্বর বিষয় হচ্ছে, আপনি যে জায়গাটাতে পায়খানা ও বাথরুমটা করছেন সেখানে জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক আছে নাকি জানতে হবে। তারপরে আপনি দ্বিতীয় স্টেপ যেটা, যে আপনি সোফিট করবেন না সেফটি ট্যাঙ্ক করবেন। এখানে সোফিট এবং সেফটি ট্যাঙ্ক নিয়ে আমার আলাদা ভিডিও আপলোড করা আছে চ্যানেলে, সেটা দেখে আসতে পারেন। কিন্তু সোফিট এবং সেফটি ট্যাঙ্ক কোনটা করবেন সেটা আপনাকে প্রথমে দেখতে হবে যে আপনার এলাকায় ড্রেন আছে নাকি। যদি ড্রেন থাকে তো আপনি নিঃসন্দেহে চেম্বার করতে পারেন, যেটাকে সেফটি ট্যাঙ্ক বলা হয়, কোনো অসুবিধা নেই। আর যদি ড্রেন না থাকে, জল নিকাশি ব্যবস্থা না থাকে, তাহলে আপনাকে সোফিট করাটাই বেটার হবে, কিংবা আপনি চেম্বার করে সেটাকে পাশে একটা সোফিট করে সেটাতে কানেক্ট করে দিতে পারেন। আপনার চেম্বারটা ভর্তি হয়ে গেল, সেখান থেকে জল আউট হয়ে সোফিটে গেল, এরকমভাবে করতে পারেন। এইরকম একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনাকে যদি জল নিকাশি ব্যবস্থা থাকে তাহলে পারে সোফিট চেম্বার, আর যদি জল নিকাশি ব্যবস্থা না থাকে তাহলে আপনাকে সোফিট করতে হবে। এবং 2 নম্বর বিষয় যেটা আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি বর্ষার সময় সেই জায়গাটাকে খেয়াল করে নিতে হবে যে জল জমা থাকে নাকি। জল জমা থাক বা না থাক, যদি জমা থাকে তা একটু হাইট বেশি করবেন, আর যদি জমা না থাকে কমসে কম আপনার গ্রাউন্ড লেভেল থেকে পায়খানার লেভেলটা 4 ফুট যেন হাইট থাকে, এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। খরচা হয়ে যাচ্ছে বলে আপনি আজকের দিনে 2 ফুট করে করে নিলেন এবং আপনি দেখা গেল 2 বছর 3 বছর পরে আশেপাশে সবাই মাটি ভরাট করে দিয়েছে বা রাস্তা হাইট হয়ে গিয়েছে, তার ফলে আপনার জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক নেই, যার জন্য আপনার পায়খানায় জল নিকাশি হবে না, চেম্বার ফুল হয়ে যাবে এবং আপনাকে আবার ভেঙে করতে হবে। তাই আপনি প্রথমেই একটু খরচা করে একটু হাইট করে নেন, কমসে কম 4 ফুট রাখার চেষ্টা করবেন রাস্তা থেকে। এখানে যে পায়খানাটা দেখছেন, এই পায়খানাটার কাজ হচ্ছে, এটার পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটাতে কানেকশনটা যেটা দেওয়া হলো এটা হচ্ছে চেম্বার। তো বাথরুমের পাশে বর্তমানে আবার একটা বাথরুম করা হয়েছে, তো দেখতে পাচ্ছেন কত নিচে চলে গেছে চেম্বারটা এবং এই মেঝেটা কতটা হাইট হচ্ছে। তো চেম্বারটা যখন ভরাট হয়ে যাবে আর যদি জল বাইরে যাওয়ার ব্যবস্থা না থাকে তাহলে পরে আপনার এই পায়খানা যতই হাইট করুন না কেন আপনার জলটা টানবে না, যে পায়খানায় এক বালতি জল ঢালবেন সেটা টানবে না, খুব স্লো টানবে। তাই আপনাকে চেম্বারও হাইট করতে হবে। পায়খানা যদি চেম্বার করেন, আপনি যদি চেম্বার করেন তা 3 পার্টিশন করতে পারেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। দুটো পার্টিশন করলে আপনার 3টে চেম্বার হয়ে যাবে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। আর যদি আপনার জায়গা কম হয় বা ছোটোর মধ্যে করেন তাহলে পরে 1 নম্বর, 2 নম্বর করবেন। মেন লাইন, ইন লাইন, অর্থাৎ যেটা ভিতরে আসবে পায়খানা থেকে যে কানেকশানটা আসবে সেটা 1 নম্বরে দেবেন এবং 2 নম্বর থেকে আউটলাইন করবেন। এবং 2 নম্বরে যে আউটলাইনটা করবেন, অনেক সাইডে আমি দেখছি 2 নম্বরে আউটলাইনের পাইপটা ব্যান্ড লাগিয়ে 1 ফুট মতো নামিয়ে দেয় না নিচের দিকে। তো 1 ফুট মতো নিচের দিকে নামিয়ে দেবেন, যাতে করে আপনার গ্যাসটা বাইরে বেরোতে না পারে, জলে যেন ডুবে থাকে সবসময়। তাহলে পরে আপনার ওই আশেপাশে বাইরে গ্যাসটা হবে না। এবং 2 নম্বর বিষয় হচ্ছে, 4 নম্বর বিষয় হচ্ছে, আপনি যে গ্যাস পাইপটা লাগাবেন 1 নম্বর চেম্বারে না লাগিয়ে 2 নম্বর চেম্বারে লাগাবেন। আর খেয়াল রাখবেন গ্যাস পাইপের মুখ যেন ইনলাইন, অর্থাৎ যে লাইনটা আপনি পায়খানা থেকে নিয়ে গিয়ে ভিতরে ঢুকাচ্ছেন তার থেকে যেন গ্যাস পাইপের হাইট থাকে, তা না হলে কিন্তু জলে ডুবে যাবে এবং তার ফলে আপনার গ্যাসটা উপরে উঠবে না, ফলে আপনার আশেপাশে দুর্গন্ধ ছড়াবে। আরও একটা বিষয়, যেটা পায়খানা ভিতর দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সত্ত্বেও দুর্গন্ধ হয়ে থাকে, সেটা হচ্ছে আপনাকে সাইফোন। এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সাইফোন কীভাবে চেক করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো আরও একটা বিষয়, যেটা পায়খানা এবং বাথরুমের যে আউটলাইন, বাথরুমের জলের লাইনটা যেটা যেটা বাইরে যাবে সেটাকে আপনি ব্যান্ড দিয়ে ওপর দিয়ে লাগাবেন, একটা ব্যান্ড দিয়ে, যাতে করে জলটা শুষে গিয়ে টেনে নেয়। সোজাসুজি পাইপ দিয়ে বাইরে বার করবেন না, তো এতে আপনার জলটা স্লো আস্তে আস্তে মরবে, এতে আপনার দুর্গন্ধ হবে, জল শুকাতে টাইম লাগবে। তাই আপনি বাইরে থেকে কানেকশন নিয়ে এসে একটা ব্যান্ড দিয়ে, আর যদি পারেন তাহলে পারে একটা জালি পাওয়া যায়, ওয়াটারপ্রুফ জালি, যেটাতে জল সবসময় জমা থাকে, সেই জালিটা দিয়েও করতে পারেন। আর সবসময় বাথরুমের এবং পায়খানার মেঝে একটু ঢাল বেশি দেওয়ার চেষ্টা করবেন। বেশি মানে এই নয় যে প্রচণ্ড হাইট হয়ে গেল মানুষ পড়ে যাওয়ার মতো সম্ভব না, ওরকম নয়, খুব কম না দিয়ে একটু মিডিয়াম দেওয়ার চেষ্টা করবেন। 5 নম্বর বিষয় হচ্ছে, আপনি যখন বাড়িতে কনসিল করবেন, অর্থাৎ টাইলস লাগানোর আগে যে কনসিলটা করবেন, কনসিলটা হয়ে গেলে আপনি কি করবেন, ট্যাঙ্কি থেকে কানেকশান দিয়ে চেক করে নেবেন যে যে জয়েন্টগুলো করা হয়েছে সেই জয়েন্টগুলোতে ঠিকঠাক জল থাকছে নাকি, লিকেজ হচ্ছে নাকি। তার কারণ হচ্ছে আপনি যখন চেক না করে আপনি হয়তো পাইপ লাইন কনসিল করার পরে টাইলস লাগিয়ে দিলেন, তারপরে দেখা যাচ্ছে যখন জলের কানেকশান দিলেন তখন দেখা যাচ্ছে ভিতরে কোথাও লিকেজ হয়ে গেছে, সেই জলটা সোপ হয়ে বাইরে যাচ্ছে এবং দেয়ালটা পুরোটাই ভিজে ভিজে ভাব হয়ে থাকছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এরকমভাবে। তো আপনারা কখনোই চেক না করে টাইলস লাগাবেন না। প্রথমে চেক করবেন, দু একদিন কানেকশান দিয়ে ড্যামি লাগিয়ে, যে কলগুলো থাকবে সেগুলোতে ড্যামি লাগিয়ে চেক করে নেবেন এবং তারপরে আপনারা টাইলস লাগাবেন। 6 নম্বর বিষয় হচ্ছে আপনারা যে পাইপগুলো সেট করবেন, সেই পাইপের ভিতরে একটা রবার দেওয়া থাকে, সেই রবারগুলো অনেক সময় পাইপ সেট না হওয়ার জন্য অনেকে খুলে ফেলে দেয়। এটাকে খুলে ফেলা যাবে না, এটাকে লাগিয়ে রাখতে হবে এবং লাগিয়ে রেখে তারপরে পাইপটাকে সেট করতে হবে। যদি সেট করতে অসুবিধা হয়, পুরাতন মোবিল কিংবা আপনার সর্ষে তেল যদি লাগিয়ে দেন একটু, তাহলে পরে খুব সুন্দরভাবে পাইপ সেট হয়ে যাবে, এতে কোনো আঠা দেওয়ার প্রয়োজন নেই। আর যদি আপনি রবারটা খুলে দিয়ে সেট করেন তাহলে পরে ওখান থেকে লিকেজ হয়ে দুর্গন্ধ ছড়াবে, তাই আপনারা ওই রবারটা দিয়েই লাগাবেন। প্যান বসানো কমপ্লিট হয়ে গেলে প্যানের গায়ে পুরোটাই বালি ভরাট করে তারপরে রাফ ঢালাই করতে হবে। এখানে একটা দেখতে পাচ্ছেন 100 ফিট ডবল চেম্বার করা হয়েছে, 8 ফুট গর্ত, 8 ফুট গর্ত ডবল চেম্বার করা হয়েছে। এবং এখানে বাথরুমটা দেখতে পাচ্ছেন টোটাল 5খানা সিঁড়ি। তো আপনার বাথরুম যখনই করবেন এরকমভাবে হাইট করে নেবেন এবং বাথরুমের সাইজটা করবেন আপনি, যেটা টয়লেট যেটা পায়খানা সেটা 3.5 বাই 5.5, এটা চওড়া দেখছেন 3.5, এটা লম্বায় 5.5। এবং এটা যে বাথরুমটা দেখছেন এটা একটু জায়গার জন্য ছোট হয়ে গেছে, এটা কমসে কম 5 বাই 5.5 কমসে কম করবেন। এটা 4.5 বাই 5 আছে, চওড়াতে 4.5 আর লম্বায় 5 আছে, তো এটা একটু ছোট হয়ে গেছে। আপনারা খেয়াল রাখবেন কমসে কম 5 বাই 5.5 বাথরুম এবং 3.5 বাই 5.5 পায়খানা একসঙ্গে যদি।